নির্বাচনী প্রতিশ্রুতি বাস্তবায়নে খুলনা ৩ আসনের সংসদ সদস্য ও আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক এস.এম. কামাল হোসেন তার নির্বাচনী এলাকা থেকে মাদক, সন্ত্রাস, চাঁদাবাজ ও জঙ্গিবাদ নির্মূলের উদ্যোগ গ্রহণ করেছেন। এ লক্ষ্যে তিনি খুলনার প্রশাসনের শীর্ষস্থানীয় কর্মকর্তাদের সাথে আওয়ামী লীগের নেতৃবৃন্দ ও নির্বাচিত জনপ্রতিনিধিদের সাথে মতবিনিময় সভার উদ্যোগ গ্রহণ করেন। রেলিগেট অ্যাডামস মিলনায়তনে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। মতবিনিময় সভায় খুলনা মহানগর আওয়ামী লীগের সভাপতি, সাধারণ সম্পাদক, কেএমপি কমিশনার সহ কেএমপির শীর্ষস্থানীয় পুলিশ কর্মকর্তাবৃন্দ, অতিরিক্ত জেলা প্রশাসক, খুলনার শীর্ষ গোয়েন্দা সংস্থা ডিজিএফআইয়ের শীর্ষ কর্মকর্তা, দৌলতপুর এবং খানজাহান আলী থানার অফিসার ইনচার্জ, খুলনা ৩ আসনের আওতাভুক্ত দৌলতপুর এবং খানজাহান আলী থানার ওয়ার্ড কমিশনারবৃন্দ, থানা ও ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি, সাধারণ সম্পাদক সহ পেশাজীবী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত থেকে তাদের মতামত ব্যক্ত করেন। মতবিনিময় সভায় মাদক, সন্ত্রাস, চাঁদাবাজ ও জঙ্গীবাদের বিরুদ্ধে সকলে একট্টা হয়ে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন।
আমি বিশ্বাস করি যে এই যে সময়, এই সময় মাদক যদি কোনো ব্যবসা হয়, তাহলে এটা আমাদের ছত্রছায়া। যদি কেউ সন্ত্রাসী করে, সেটাও আমাদের ছত্রছায়া। তার কারণ ক্ষমতার দাপট যদি না থাকে, তাহলে আর এই ধরনের আকাম কুকাম করতে পারে। বাংলায় যেটা বলে, ভূমিদস্যু, একজনের জমিতে একটা কুটো মারিয়ে আসেন যে দরবার করিয়ে কীভাবে এটা ফয়সালা করা যায়, অথচ তা কোনোই না। এই সমস্ত কার্যক্রম যারা করে, প্রশাসনের সাহায্য ছাড়া, রাজনৈতিক সাহায্য ছাড়া এই ধরনের অন্যায় সমাজ করতে পারে, আমি বিশ্বাস করি না। এইটা হলো বাস্তব। সেই জন্য আমি যেটা আমার নির্বাচনী ইশতেহারে আমি সমস্ত সময় দিয়েছি, আমার এখনো একই কথা, সন্ত্রাস, চাঁদাবাজ, ভূমিদস্যু এবং মাদক মুক্ত আমরা খুলনা চাই।
শুধুমাত্র পুলিশকে মাদক অভিযানের দায়িত্ব দেওয়া হয়নি, তার পাশাপাশি যারা জনগণ আছেন, নির্বাচিত জনপ্রতিনিধি আছেন, আপনারা যদি কোথাও দেখেন যে কংগ্রেসের রাস্তা চলছে, কোথাও মাদক সেবন করছে, আপনারা জানেন যে পুলিশের সংখ্যা কম, আপনারা হয়তো আপনি সামনে দেখেছেন, কিন্তু ওই সময় পুলিশের খবর দিতে দিতে ও হয়তো এখানে যে তাকে আপনারা হয়তো পায়নি, তখন আপনি এটা মনে করতে পারেন যে পুলিশ আস্তে আস্তে চলে গেল। আপনি জনপ্রতিনিধি, আপনি একজন বাংলাদেশের নাগরিক, আপনি যদি দেখেন ওই অবস্থায় মাদক সেবন, মাদক ব্যবসা, তাকে আপনার আইনগতভাবে তাকে অ্যারেস্ট করার ক্ষমতা এখানে দেওয়া আছে।